টি-20 জমানার বিগ থিং তিনি, ফ্রাঞ্চাইজি ক্রিকেটের হট কেক। কেন তাকে নিয়ে টানাটানিটা খুবই যৌক্তিক সেটা আরও একবার বুঝিয়ে দিলেন লিয়াম লিভিংস্টোন, আধুনিক সাদা বলের ক্রিকেটের পরিপূর্ণ অলরাউন্ডার। নিজের অলরাউন্ডারশিপকে পরিপূর্ণতা দিতে যেন বদ্ধপরিকর লিভিংস্টোন। সেই যাত্রায় তিনি এবার ব্যাটে বলের যৌথ অবদানে হারালেন খোদ অজিদের। ১৯তম ওভারে জয় নিশ্চিত করার ম্যাচের সেরা খেলোয়াড় এই লিভিংস্টোন। অস্ট্রেলিয়ার স্কোরটাও মন্দ ছিল না। মাত্র ২২ বছর বয়সে জাতীয় দলের হয়ে প্রথম হাফ সেঞ্চুরি করেন জ্যাক ফ্রেশার ম্যাকগার্ক। এরপর ২৬ বলে জশ ইংলিশের দ্রুত ৪২ রানের সুবাদে ব্যাট হাতে দারুণ পারফরমেন্স দেখিয়ে অস্ট্রেলিয়া ৬ উইকেটে তোলে ১৯৩ রান। জবাব দিতে নেমে সাবলীল ছিল ইংল্যান্ডও, তবে ডেথ ওভারে ইংল্যান্ড কিছুটা হোঁচট খায় এবং দ্রুত উইকেট হারায়। ইংল্যান্ডের শেষ ৩ ওভারে যখন ২১ রান দরকার, তখন লিভিংস্টোন একটি ছক্কা ও একটি চার দিয়ে স্কোর সমতা আনেন। এক ওভার বাকি থাকতেই আয়োজকদের জয় এনে দেন। আর এই যাত্রার পুরোটা সময় অবদান রাখেন লিভিংস্টোন। তিনি ৩ ওভারে মাত্র ১৬ রান হজম করে নেন ২ উইকেট। এরপর ব্যাট হাতে খেলেন ম্যাচ জেতানো একটা ইনিংস। ৮৭ রানের ইনিংস খেলেন ১৮৫ স্ট্রাইক রেটে। ইনিংসে ৬ ছিল ৪টি আর ৫টি বিশাল ছক্কার মার। ইংল্যান্ডের কেবল জ্যাক ব্যাথেল বাদে কেউই লিভিংস্টোনকে যোগ্য সঙ্গ দিতে পারেননি। তবুও শেষ অবধি হেসে খেলেই জিতেছে ইংলিশরা। সেজন্য পরিপূর্ণ হয়ে ওঠা লিভিংস্টোনেরই ধন্যবাদ প্রাপ্য। প্রথম ম্যাচে ইংল্যান্ডকে জেতাতে না পারলেও কার্ডিফে দলকে এক প্রকার একা হাতেই খাদের কিনারা থেকে উদ্ধার করেন এই প্রতিভাবান অলরাউন্ডার। টি-20 অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে ৮ নম্বরে থাকা লিভিংস্টোনের যে খুব শীঘ্রই র্যাঙ্কিংয়ে উন্নতি ঘটতে যাচ্ছে সে কথা বলাই বাহুল্য।